হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? তো তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য আমি লাইভে চলে আসলাম। তো যারা আমার লাইভ দেখতে পারছো তাদের অনুরোধ করছি তোমরা অ্যাড হয়ে যাও। থোড়া টাইম, কিছুটা সময় আমার সঙ্গে আড্ডা দাও, গল্প করো। তো যারা আমার লাইভ দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, অ্যাড হয়ে যাও, তো গল্প করো আমার সঙ্গে। কেউ কি দেখছেন আমার লাইভ? আজকে ইউটিউবে আমি ফার্স্ট টাইম লাইভে আসলাম। তো লাইভ অপশনটা পেয়েছি যখন, তাই ভাবলাম একটু লাইভে গিয়ে দেখি। তো লাইভে যাচ্ছি, তো কারো কোনো রিয়াকশানই নেই, কেউ মনে হয় আমার লাইভ দেখছেই না। কেউ কি দেখছে না আমার লাইভ? তো কীভাবে লাইভ করতে ইউটিউবে আমি জানতাম না, ফার্স্ট টাইম লাইভে আসলাম। কিন্তু কে দেখছে লাইভ? একজন দেখছে। তো যে লাইভটা দেখছেন আমার, অবশ্যই কমেন্ট করবেন কোথা থেকে লাইভটা দেখছেন, বাড়ি কোথায় আপনার। যে দেখছেন আমার লাইভটা কমেন্ট করবেন। তিনজন দেখছেন। জানি না কে কোথা থেকে দেখছেন। তো যে লাইভটা দেখছেন তাকে অনুরোধ করা হচ্ছে কমেন্ট করার জন্য। তো তোমাকে জানাবেন যে আমার লাইভটা কোথা থেকে দেখছেন। পাঁচজন দেখছে আমার লাইভটা। তো আপনারা কমেন্ট করেন যে আমার লাইভটা আপনারা কোথা থেকে দেখছেন। পাঁচজন দেখছেন আমার লাইভটা।
তো আজকে ফার্স্ট টাইম আমি লাইভে আসলাম। কী করে ইউটিউবে লাইভ করতে হয় আমার অ্যাকচুয়ালি জানা নেই। তো ফার্স্ট টাইম আমি এখানে অনেক স্ট্রাগল করি, সময় পাই না। ডিউটি থেকে 12 ঘন্টা কাজ করি, তারপর লাইভে আসতে হয়, এই জন্য সময় হয়ে ওঠে না। তো এই অনেক যতটুকু সময় পাই মাঝে মধ্যে ইউটিউবে ভিডিও আপলোড করি। তো অ্যাকচুয়ালি খুব কষ্টের জীবন, মানে খুবই কষ্টের জীবন, সময়ের বড় অভাব। এখনও ঘুম পাচ্ছে, ফোনের দিকে তাকাতেও পারছি না। তাও ভাবলাম যে লাইভ অপশনটা যখন দিয়েছে একবার লাইভে গিয়ে দেখি চেহারার কি অবস্থা। রোদে পুড়ে কালো হয়ে গেছে একদম, চুল টুলও কাটাতে যায় না, বন মানুষ, এক কথায় বন মানুষ হয়ে গেছে। জীবন বড় কঠিন, রান্না করো, খাওয়া দাওয়া করো, কাজ করো, 12 ঘন্টা কাজ করতে হয়, ডিউটি করতে হয় 12.5 ঘন্টা, 6 ঘন্টা ঘুমাই, 2-1 ঘন্টা ফোন চালাই। তো যতটুকু সময় পাই আমি ইউটিউবে ভিডিও মিডিও আপলোড করি, ফেসবুকে চ্যানেলগুলো মেনটেন করি। বাকি সময় তো কোথায় যে টাইম মনে ঘড়ির কাঁটা মনে হয় দৌড়ায়, চোখ টেনে মেলাতে পারছি না ঘুমে। তো ফার্স্ট টাইম লাইভে এসেছি আজকে আমি। তো সেকেন্ড টাইম যখন আমি লাইভে আসবো তো অনেকটা কথা বলা শিখে যাব, গুছিয়ে কথা বলতে পারবো। ফার্স্ট টাইম লাইভে এসেছি তো কী বলতে হয় না বলতে হয় জানা নেই, তার জন্য আমার ঘুম পাচ্ছে প্রচুর, আমি ফোনের দিকে তাকাতেই পারছি না, ভুলভাল বকছি কিনা তাও জানি না। তো আমার বন্ধুরা, ফ্রেন্ড সার্কেল যারা লাইভ দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি যে তোমরা ফলো করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল, পাশে থেকো, সাপোর্ট করো, যাতে ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। তো আমি এখন তো কন্টেন্ট দিতে পারছি না, পুরানো কন্টেন্ট রিইউজ করছি। তো আমি নেক্সট টাইম ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যদি সাপোর্ট করেন, পাশে থাকেন তাহলেই। তো আমার লাইভ এখানেই শেষ করছি বন্ধুরা। Good night, bye bye, tata. বৃষ্টি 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 বৃষ্টি।